লোডারের ব্রেক শু, লোডারের ডিফেন্সিয়াল থেকে শুরু করে সমস্ত স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার কাছে তো দেখছি প্রচুর টায়ারও আছে।
হ্যাঁ, যেটা হচ্ছে টায়ার, e rickshaw ভ্যানের টায়ার রয়েছে, e rickshaw টায়ার রয়েছে, টোটোর টায়ার রয়েছে, চার্জার রয়েছে, অল এভরিথিংস, অল এভরিথিংস আমার কাছে যা বলবেন।
তো আমি আপনাকে যেটা আপনি আমাকে বলছিলেন এতদিন ধরে ভিডিও করে, সত্যি আমরা দেখেছি অনেক জায়গায়, আমার কাছেও অনেক ফোন আসে, যেটা দাদাকে বলবো একটু আসতে আমার কাছে, মানে দাদা সত্যি রেগে গেছে, দাদা রাগ করার কোনো কারণ নেই দাদা, কারণ একটাই কথা হচ্ছে, দাদার বক্তব্য হচ্ছে তো টোটো তো সবাই কিনছে এখন এই সময়, কিন্তু সার্ভিস কজন দিতে পারছে?
না না, রাগ
দাদার এটাই প্রশ্ন ছিল, যেটা আমরা আগে বসে কথা বলছিলাম যে আপনি তো ভিডিও করেন বহুদিন ধরে, কিন্তু
করে এটাকে বিয়ারিং এর সাহায্যে ঘোরানোর ব্যবস্থা করছি। এটা একটা সম্পূর্ণ নতুন সিস্টেম, যাতে কারণ ভ্যান যারা তৈরি করে তারা সবাই গরিব মানুষ, একটা রিং একটু লোডে পড়লে, গাড্ডাতে পড়লে ভেঙে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, সেই জিনিসটা যাতে না হয়।
নতুন নতুন, হ্যাঁ, একদম একদম একদম, আচ্ছা
এবং একটা টায়ার 3 মাসের বেশি যাচ্ছে না, আর এই টায়ারটা লাগালে মিনিমাম মানে ওই ব্যক্তিটা 5 বছর চালাতে পারবে।
একদম, আচ্ছা বাকি গাড়িগুলো,
এবং নর্মালি ভ্যান যেগুলো তৈরি করি আমরা সেটা 52,000 থেকে 65,000-এর ভিতরে করে থাকি, নর্মালি ভ্যান যেটা করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে আমি দেখতে পাচ্ছি আরসি যে অ্যাটম প্লাস আছে, যেটা ডবল হেডলাইট, এছাড়া সিঙ্গেল হেডলাইট, তাই তো?
হ্যাঁ, ডবল হেডলাইট এবং সিঙ্গেল হেডলাইট।
আচ্ছা, এখন আপনি কত দূর অবধি এই গাড়িগুলো বিশেষ করে আপনি ডেলিভারি করতে পারছেন? কত দূর অবধি আপনি মোটামুটি ডেলিভারি করতে পারছেন?
আমি ফাইন্যান্স করেছি একদম।
সত্যি এটা কি সত্যি?
আমি প্রত্যক্ষ প্রমাণ কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দেবো, কাস্টমারকে আপনারা ফোন করে জেনে নিতে পারেন আপনি।
হ্যাঁ, তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করো, যারা বিশেষ করে ভাবছিলে যে ফাইন্যান্সে কিনবে শোরুম থেকে। এই শোরুমের অ্যাড্রেসটা দাদাকে বলবো যে আরেকবার একটু বলতে, যে শোরুম থেকে 50 কিলোমিটারের মধ্যে তোমরা যদি গাড়ি নিতে চাও, ফাইন্যান্স কিন্তু অ্যাভেলেবেল দাদা করে।
সেটা মানে প্রত্যক্ষ দেখানোর চেষ্টা করি, মানে প্রমাণস্বরূপ ছাড়া তো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা,
যার জন্য দেখেন আমি যেটা বলেছি, যাদের e rickshaw কেনার ক্ষমতা নেই এবং টোটো কেনার ক্ষমতা নেই তাদেরকে বলেছি ভ্যান।
একদম না, একদম একদম, আচ্ছা
এই যে দেখেন ভ্যানের স্পেয়ার পার্টস, ভ্যানের এবং ভ্যানের যে ফর্ম ফেক, এগুলো আমি নিজে তৈরি করে থাকি, ম্যানুফ্যাকচারিং করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
গ্লাস ফ্রেম সেট এগুলো আমি নিজে ম্যানুফ্যাকচারিং করি এবং ভ্যানের সমস্ত স্পেয়ার পার্টস দেখা যাচ্ছে।
আচ্ছা
এবং e rickshaw র যাবতীয় স্পেয়ার পার্টস প্রচুর পরিমাণে স্টক রয়েছে, যেটা কিনা যার যে গাড়ির যে পার্টস প্রয়োজন আশা করি তাকে আমার কাছে আসলে আর ফিরে যেতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আমি যেটা যতটা জানি আপনার নাকি বনগাঁ নহাটাতেও নাকি আপনার একটা ওয়ার্কশপ আছে, এছাড়া শোরুমও আছে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনগাঁ নহাটাতেও আমার ওয়ার্কশপ আছে, যেখানে আমার লেদ থেকে শুরু করে হাইড্রোলিক প্রেসার মেশিন থেকে শুরু করে একজন কৃষক যদি সে মাঠে কাজ করে, তার একটা শ্যালো মেশিনের কোনো স্পেয়ার পার্টস খারাপ হয়ে যায়, সে মেশিনের ভেতরের স্পেয়ার পার্টসগুলো আমি কাজ করে থাকি।
আচ্ছা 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 তো বন্ধুরা ব্যাপারটা বুঝতে পারছো যে দাদার কাছে কিন্তু খালি কেবলমাত্র তুমি rickshaw এছাড়া টোটোই নয়, তুমি যদি মাঠে কোনো কৃষি কাজের জন্য যদি কোনো পার্টস তোমার যদি দরকার হয়, যেমন শ্যালো মেশিন হয়ে গেছে, ট্রাক্টর হয়ে গেছে, এই ধরনের পার্টস যদি তোমাদেরকে বিশেষ করে দরকার হয় তো দাদাকে অবশ্যই মনে করতে ভুলবে না।
বিশেষ করে বড় ট্রাক্টরের ট্রলি, থ্রেশার, ট্রলি থ্রেশার নিজেরা আমরা তৈরি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
পানীয় জলের ট্যাঙ্ক, ময়লা ফেলা ভ্যাট, এই সমস্ত জিনিস আমরা অর্ডার নিয়ে করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। এখন যে পাসপত্র আমি দেখতে পাচ্ছি এখানে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। এখানে আমরা ডিফারেন্সিয়ালটা দেখতে পাচ্ছি, যেটা বন্ধুরা এর আগের ভিডিওতে কিন্তু বিশেষ করে তোমাদের এইভাবে বিশেষ করে পার্টস অরিজিনালি তোমাদেরকে দেখাতে পারিনি কোনো টোটোর ভিডিওতে। বিশেষ করে কিন্তু জগন্নাথদার কাছে আজকে এসে আমারও খুব গর্ব হচ্ছে যে প্রত্যেকটা পার্টসও তোমাদের কিন্তু দেখাতে পারছি। সেখানে একটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, যেটা হচ্ছে জগন্নাথদার কাছে খালি পার্টস নয়, বাজারে যত দাম চলছে এখন, যেমন দাম চলছে তা থেকে কিন্তু বিশেষ করে প্রত্যেকটি পার্টসে কিন্তু তোমরা কম পেয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বলবো, দাদাকে আরেকটু জিজ্ঞাসা করবো, যেটা হচ্ছে সোডিগো গাড়ি। আমরা সোডিগো গাড়ি দেখছিলাম বেশ কিছুদিন ধরে খুব বাজারে মার্কেটে চলছে, এছাড়া 2010 থেকে চলছে। সেখানে দাঁড়িয়ে আপনার কাছে যদি সোডিগো গাড়ি কেউ নিতে আসে, বাজারে যে দাম চলছে তা থেকে কিন্তু অবশ্যই কম থাকছে কি?
অবশ্যই অবশ্যই।
তাও কেমন কম থাকছে?
বিশেষ করে এই ভিডিও দেখে কেউ যদি স্ক্রিনশট নিয়ে আসতে পারে, মার্কেট ছাড়া আমরা মিনিমাম 3000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা এর থেকে আর কি বলবো, মানে এর থেকে আচ্ছা আচ্ছা
আর জিজা গাড়ির তো কোনো কথাই নেই। জিজা গাড়িতে যেটা আমরা করে থাকি দীর্ঘদিন ধরে জিজা গাড়িটা কাজ করি বলে জিজা গাড়ি আমাদের সঙ্গে কেউ কম্পেয়ার আজও পর্যন্ত আসতে পারেনি, আশা করি আসতে দেবো না কোনোদিন কাউকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সত্যি
একদম এটা আমি বরুণ জিন্দলকে পর্যন্ত আমি একদম চ্যালেঞ্জ দিয়েছি যে আপনি আপনার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে আছি, 13 বছর ধরে আপনার সঙ্গে আছি, আমি যতদিন বেঁচে আছি আপনার সঙ্গে ততদিন থাকবো।
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ। না, আমি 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 শুনেছি নাকি আপনার যে কুচবিহারে যেই শোরুমটা আছে সেখানে নাকি প্রচুর আপনার সেল, যেটা হচ্ছে সোডিগো গাড়ি।
একদম একদম।
তো সোডিগো গাড়ি মাসে আপনার কুচবিহারে যারা বন্ধুরা, যারা বিশেষ করে কুচবিহার আসানসোল এখান থেকে যারা বিশেষ করে তোমরা ফোন করছো, অবশ্যই এই ভিডিওটা দেখে দাদাকে অবশ্যই ফোন করো।
কোচবিহারের শোরুমে আমার,
তুমি যদি কুচবিহারে দেখো, কুচবিহারের প্রত্যেকটা এরিয়াতে কিন্তু বিশেষ করে ডেলিভারি অন্তত তোমাদেরকে ফ্রি দিয়ে থাকে। এটা হচ্ছে দাদাই বলবে তোমাদেরকে, যেটা হচ্ছে কুচবিহার এরিয়াতে যারা বিশেষ করে ভাবছিলে কুচবিহার এরিয়াতে গাড়ি কিনবে, এছাড়া আসানসোল, আসাম থেকে যারা ফোন করছে।
মানে কোচবিহার দিনহাটা গোসানিমারিতে আমার প্রতিষ্ঠান আর একটা আছে।
আচ্ছা আচ্ছা
আমাকে ফোন করলেও আমি প্রোভাইড করে দেবো। ওখানে আমার ছোট ভাই থাকে, আমার ছোট ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ছোট ভাই কন্ট্যাক্ট করে মানুষকে যতটা হেল্প করা দরকার অবশ্যই করবে।
আচ্ছা, তো কুচবিহারের মধ্যে যারা আছো তারা কিন্তু অবশ্যই মিস করো না, যেটা হচ্ছে দাদাকে অবশ্যই ফোন করো। এছাড়া দাদার থেকে আরেকটা জিনিস শুনে নেবো, বাজারে কিন্তু এখন এই সময় আপনি অবশ্যই জানেন, যদিও আপনি অল পশ্চিমবাংলা নিয়ে কাজ করছেন জিরাতে, জিরার চারটে পাঁচ পাঁচটা মডেল আছে, এছাড়া অটো মডেলও আছে।
আছে।
তো এই অটো মডেলের এখন এই সময় কেমন দাম চলছে?
জিজা অটো মডেল এই মুহূর্তে আমরা বিক্রি করছি 1,45,000 টাকায়।
আচ্ছা বন্ধুরা দেখো, আমি কিন্তু দাদাকে একদমই বলিনি, সেখান থেকে তোমাকে বলছি জিজা অটো মডেল, এই এখানে তোমরা দেখতে পাচ্ছ জিজা অটো মডেল। আমরা কিন্তু অনেক জায়গায় দেখেছি 1,48,000, 1,55,000 টাকায় কিন্তু বিশেষ করে গাড়ি বিক্রি হচ্ছে। এখানে একটা কথা আছে, হ্যাঁ জিজার অটো মডেল, তো সেখানে দাঁড়িয়ে 1,45,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ জিজা অটো মডেলে।
এটা জিজার অটো মডেল।
এটা অবিশ্বাস্য, মানে ভাবা যায়? আমি নিজে চোখে দেখলাম এখানে একটা যে গাড়িটা বিক্রি করলো, বিশেষ করে এখনই এক্সচেঞ্জ করে যে দামে বিক্রি করেছে অবশ্যই আমি বলতে পারছি না, কারণ সব জিনিসের একটা সিকিউরিটি থাকে। তো আর কিছু বলবার নেই দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি এত ভালো সবাইকে পরিষেবা দিচ্ছেন, এত কম দামে সবাইকে প্রোভাইড করছেন। সাথে সাথে আমি আরেকটু দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে নেব যে যারা নতুন ভ্যান বিশেষ করে তৈরি করতে চাইছে তাদের খরচাটা কেমন?
আমরা ভ্যানের সমস্ত কিছু ভালো মাল দিয়ে, মানে এর বিশেষত্ব হচ্ছে ব্যাটারি আর হচ্ছে মোটর কিট সেটটা।
আচ্ছা, একদম একদম।
মোটর কিট সেটটা একেবারে 4500 টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত কিট সেট পাওয়া যায়, যেটাকে মোটর কন্ট্রোলার, পিক আপ, এগুলো কিট সেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এইটা মানুষকে যেমন
যেমন মোটর কন্ট্রোলার কি আপনার কাছে এখন অ্যাভেলেবেল আছে, সেটা কি দেখানো যায়?
অ্যাভেলেবেল আছে, একদম অ্যাভেলেবেল আছে।
একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে মোটর, এছাড়া যেটা হচ্ছে আমরা ভ্যানের যেটা বিশেষ করে দেখতে চাইছি।
ধরে বহু জায়গায় ভিডিও করেছেন, আপনার ভিডিও আমি প্রতিনিয়ত আমি নিজেও দেখে থাকি, কিন্তু আপনি কত জায়গায় গিয়ে আমার মতো পরিষেবা দেখেছেন?
একদম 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 একদম
যেমন আপনি আমাকে, আপনার সঙ্গে আমি বলতে চাইছিলাম যেটা ভ্যানের কথা, দেখেন একটা শুধু ভ্যান তৈরির জন্য ভ্যানের রয়েছে ব্লকের কিট সেট আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ইউনিটের 750 ওয়াটের সবচাইতে বড় মোটর কিট সেট রয়েছে আমার কাছে, ইকোট্রনের কিট সেট রয়েছে আমার কাছে, কামানি পাত্তি সেট অ্যাভেলেবেল, ভ্যানের চ্যাসিস অ্যাভেলেবেল, ইকোট্রন কোম্পানির 3 gear pick up set, LR switch set, বস্তা বস্তা দেখতে পাবেন।
একদম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম
এটা পিক আপ সেট অ্যাভেলেবেল, পিক আপ সেট সব বস্তা বস্তা, যে কোনো জায়গায় গিয়ে, মানে একসঙ্গে যেটা আমরা সবসময় বলে থাকি, একই ছাদের নিচে মানুষ আসলে তার পরিষেবার জন্য যেন কোনো জায়গায় দৌড়াতে না হয়।
একদম একদম একদম, আচ্ছা, না,
আমরা এইভাবেই কলকাতার সঙ্গে টক্কর দিয়ে কেন চলি, যে আমাদের এক ছাদের নিচে যখন আসবে মানুষ নতুন টোটো পাবে, e rickshaw পাবে, নতুন ভ্যান পাবে, রিপেয়ারিং সার্ভিসের সুবিধা পাবে, স্পেয়ার পার্টস পাবে।
আচ্ছা,
এক ছাদের নিচে আসলে মানুষকে আর কোথাও কোনো পার্টস, কোনো জিনিস কেনার জন্য কোথাও যেতে হবে না। যেমন দেখেন এই ভ্যানের অ্যাক্সেল, ভ্যানের অ্যাক্সেল তাও অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
যে বুলেট রিম,
আচ্ছা আচ্ছা
এই বুলেট রিমটাও আমাদের সব সময় অ্যাভেলেবেল রয়েছে। যেমন মিটার, এলসিডি ট্যাব মিটার, এই এলসিডি ট্যাব মিটার
আচ্ছা আচ্ছা, এটা toto, এইগুলো টোটোতে চলে যাচ্ছে একদম।
একদম টোটোর এলসিডি ট্যাব মিটার সব বস্তা বস্তা, সব বস্তা বস্তা, কার্টুন কার্টুন দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভ্যানের রিং যেমন সব অ্যাভেলেবেল দেখতে পাবেন একদম মোটর।
এছাড়া আমি মোটর দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে যেমন শুধু e rickshaw নয়, যারা মালবাহী গাড়ি বহন করে, মালবাহী বহন যারা করে, যে লোডারটাকে বলা হয়, সেই লোডারটাকে, লোডারের মোটর, লোডারের কন্ট্রোলার, লোডারের ব্রেক শু, লোডারের ডিফেন্সিয়াল থেকে শুরু করে সমস্ত স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো দেখছি প্রচুর টায়ারও আছে।
হ্যাঁ, যেটা হচ্ছে টায়ার, e rickshaw ভ্যানের টায়ার রয়েছে, e rickshaw টায়ার রয়েছে, টোটোর টায়ার রয়েছে, চার্জার রয়েছে, অল এভরিথিংস, অল এভরিথিংস আমার কাছে যা বলবেন।
তো আমি আপনাকে যেটা আপনি আমাকে বলছিলেন এতদিন ধরে ভিডিও করে, সত্যি আমি দেখিনি, আমি সত্যি দেখিনি। কারণ কি এত পার্টস। আর এছাড়া যেটা আপনি আজকে যেটা বিশেষ করে করলেন আমার সামনেই, যে বিশেষ করে এক্সচেঞ্জ করে আপনি যে গাড়িটা নিলেন, এছাড়া আমি বারবার বলার চেষ্টা করছি খুব অল্প দামের মধ্যে আসে যে অটো প্লাস দিলেন, সত্যি আমি তো গর্বিত আপনার কাছে এসে।
আপনি টিউব বলেন, একটা টিউব, টিউব পর্যন্ত আমার কাছে সব বস্তা বস্তা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
একটা দোকানে দেখবেন এক পিস যদি কোনো টোটোর হ্যান্ডেল লাগানো হয়, সেই হ্যান্ডেলটা মিনিমাম 5 বছরের নিচে নষ্ট হয় না।
একদম
সেই হ্যান্ডেলও আমার কাছে মিনিমাম 4-5 বস্তা সবসময় দেখতে পাবেন।
একদম। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, দাদাকে তো আর রাগাতে পারছি না, দাদা সত্যিই রেগে গেছে, মানে কি বলবো। আমরা এর আগে ভিডিওতে আমরা দেখেছি অনেক জায়গায়, আমার কাছেও অনেক ফোন আসে, যেটা দাদাকে বলবো একটু আসতে আমার কাছে, মানে দাদা সত্যি রেগে গেছে, দাদা রাগ করার কোনো কারণ নেই দাদা, কারণ একটাই কথা হচ্ছে, দাদার বক্তব্য হচ্ছে তো টোটো তো সবাই কিনছে এখন এই সময়, কিন্তু সার্ভিস কজন দিতে পারছে?
না না,
দাদার এটাই প্রশ্ন ছিল, যেটা আমরা আগে বসে কথা বলছিলাম যে আপনি তো ভিডিও করেন বহুদিন ধরে, কিন্তু টোটো কেনার পরেই টোটো সার্ভিস কজন দিতে পারে, বিশেষ করে পার্টস। তো সেখানে দাঁড়িয়ে আমি ক্যামেরাম্যানকে বলবো,
বিশেষ করে চাকদা এলাকার যা কাস্টমার আছে কম বেশি আমি প্রত্যেককে বলে থাকি, আমি যখন গাড়ি বিক্রি করি কিংবা ব্যাটারি বিক্রি করি কিংবা স্পেয়ার পার্টস বিক্রি করি, আপনাদের সঙ্গে বিক্রি করার সময় আমার মুখটা যেমন দেখবেন, আপনার কোনো ডিস্টার্ব হলে তার পরিষেবা দেওয়ার সময়ও সেই বিক্রি করার সময়ের মতোই মুখটা দেখতে পাবেন।
একদম।
কারণ আমি কোনো সময় চাই না যে একটা কাস্টমার আমার এখান থেকে দুঃখ পেয়ে সে রিটার্ন চলে যাক।
তো চলুন এবার আমরা বিশেষ করে দেখে নিই আপনার মেকানিক যেখানে কাজ করছে, এছাড়া আপনার গাড়ি বিশেষ করে।
আজকে তো ঝড় বৃষ্টির দিন, যার জন্য আমি প্রচুর প্রত্যেকটা কাস্টমার যত ফোন এসছে বলেছি দাদা আজকে ঝড় বৃষ্টির দিন, কারেন্ট কখন থাকবে, কতটুকু কি হবে, কি সমাচার, আপনাদের আজকে আসতে হবে না। এবং যারা এসেছিল তাদেরকেও বলেছি আজকে একটু নিরাপদে বাড়িতে বসুন। তবুও একটা ভ্যানের কাজ চলছে, আমার মেকানিকরা কাজ করছে।
কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনাকে আরেকটু প্রমাণ আমি দেখাই, যেটা হচ্ছে আমি যে ভ্যানটা তৈরি করে থাকি নতুন ভ্যান এবং নতুন প্রযুক্তিতে, সেটাও আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আচ্ছা
দেখেন, এখানে হচ্ছে আমাদের নতুন ভ্যান তৈরি হচ্ছে এবং যেটা বলেছিলাম আমি নতুন প্রযুক্তিতে তৈরি হচ্ছে, সেটাই হচ্ছে আমার এটা নতুন প্রযুক্তি।
আচ্ছা
এটা হচ্ছে 275/18 বাইকের টায়ার, এটা বাইকের রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে আমি মডিফাই করেছি, এটা লোহার বেড দিয়ে তৈরি করে, যেটা কিনা যদি 20 বছরেও কিছু করতে পারবে না এই রিংটা এবং টায়ারটাকে। এটা সলিড লোহা দিয়ে আমি হবস তৈরি করেছি, করে এটাকে বিয়ারিং এর সাহায্যে ঘোরানোর ব্যবস্থা করছি। এটা একটা সম্পূর্ণ নতুন সিস্টেম, যাতে কারণ ভ্যান যারা তৈরি করে তারা সবাই গরিব মানুষ, একটা রিং একটু লোডে পড়লে, গাড্ডাতে পড়লে ভেঙে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, সেই জিনিসটা যাতে না হয়।
নতুন নতুন, হ্যাঁ একদম একদম একদম। আচ্ছা,
এবং একটা টায়ার 3 মাসের বেশি যাচ্ছে না, আর এই টায়ারটা লাগালে মিনিমাম মানে ওই ব্যক্তিটা 5 বছর চালাতে পারবে এবং এই রিংটা 20 বছরেও কিছু করতে পারবে না।
একদম। আচ্ছা,
তার মানে কি, এখানে জিরো মেনটেন্স করে দিয়েছি একদম।
একদম।
দুটো চাকাতে যখন জিরো মেনটেন্স করে দিয়েছি, মানে ওই ব্যক্তির শুধু 1 বছর, 1.5 বছর, 2 বছর পরে শুধু ব্যাটারি চেঞ্জ করা ছাড়া কোনো কাজ থাকবে না আমার কাছ থেকে যে ভ্যানটা নেবে।
তাহলে এই ধরনের যারা এখন ভাবছে যে ভ্যান বিশেষ করে বানাবে, তাতে মোটামুটি কেমন খরচা হতে পারে? যে আমি তো চ্যাসিসটা দেখছি সত্যি খুব মোটা চ্যাসিস দিয়ে আপনি করেছেন।
এই ধরনের ভ্যান যদি কেউ করতে চায়, শোনেন, অ্যাকচুয়ালি ব্যাটারিটার উপরে একটু আপ ডাউন হয়, মানে বিশেষ করে মডেলের উপরে পরপর 2000 2000 করে করে বাড়তি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি সবচাইতে বড় ব্যাটারি এবং ভালো ব্যাটারি দিয়ে এই ফিচার্সে যদি কেউ গাড়ি করতে চায়, তাহলে মোটামুটি ধরে নিতে হবে তাকে 70,000 টাকা মতো লাগবে।
একদম। 70,000 টাকায়, মাত্র 70,000 টাকার মধ্যে এত এত ভালো ফিচার্স এ বাইকের সমস্ত সবকিছু দিয়ে 70,000।
একদম, হ্যাঁ, একদম সমস্ত কিছু দিয়ে একদম 70,000-এর মধ্যে
বন্ধুরা, এর আগে কিন্তু আমি ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, বিশেষ করে এই এরকম নয়, অবশ্যই তোমরা দেখতে পারবে নিচেই আমার ভিডিও দেওয়া আছে। এরকম কোনো টেক্সচার না, মানে এর থেকেও যেমন নর্মাল ভ্যান হয় সেখানে ডবল রিং অবশ্য ছিল, কিন্তু ভ্যানেরই এখানে দাদা বিশেষ করে তোমাদেরকে বাইকের বিশেষ করে চাকা দিয়ে পুরো কমপ্লিট করে মাত্র 70 থেকে 75 হাজার টাকা রেডি করছে।
বাইকের।
কিন্তু আমি এর আগে দেখেছি নর্মাল ভ্যানের মধ্যে কিন্তু 80 থেকে 90 হাজার টাকা খরচা হয়। একদম, এটা কি সত্যি কি?
শুধু তাই না, এই চাকাটা যখন দেওয়া হচ্ছে, এই চাকার সঙ্গে কোনো নর্মালি কিট সেট দেওয়া হবে না, ভালো মোটর কন্ট্রোলার দেওয়া হবে এবং পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হবে।
আচ্ছা, একদম।
65 অ্যাম্পিয়ারের, মিনিমাম 65 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে, 65 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে।
65 অ্যাম্পিয়ার। আচ্ছা, মাইলেজ কত থাকবে?
মাইলেজ 120 থেকে 140 কিলোমিটার থাকে।
লোড ক্যাপাসিটি যদি বলি?
লোড ক্যাপাসিটি মোটামুটি, এর তো লোড ক্যাপাসিটি হেভি করাই আছে, চাকাতে চাকাতে করা আছে, কিন্তু আমি বলবো 600 থেকে 700 কেজি পর্যন্ত মাল টানতে, তাহলে 120 থেকে 140 কিলোমিটার মাইলেজ পাবে।
একদম একদম। তবু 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 একটা। হ্যাঁ, তো এবার আমরা ভ্যানটা তো অবশ্যই দেখে নিলাম। এবার আমরা বিশেষ করে দেখবো যেটা আপনার টোটো আরসিডি অ্যাটম প্লাস, এছাড়া বাকি গাড়িগুলো।
এবং নর্মালি ভ্যান যেগুলো তৈরি করি আমরা, সেটা 52,000 থেকে 65,000-এর ভিতরে করে থাকি, নর্মালি ভ্যান যেটা করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে আমি দেখতে পাচ্ছি আরসিডি অ্যাটম প্লাস আছে, যেটা ডবল হেডলাইট, এছাড়া সিঙ্গেল হেডলাইট, তাই তো?
হ্যাঁ, ডবল হেডলাইট এবং সিঙ্গেল হেডলাইট।
আচ্ছা, এখন আপনি কত দূর অবধি এই গাড়িগুলো বিশেষ করে আপনি ডেলিভারি করতে পারছেন?
কত দূর অব্দি আপনি মোটামুটি ডেলিভারি করতে পারছেন?
আমি আমার দোকান থেকে 50 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স করে দিচ্ছি।
50 কিলোমিটার মানে তো ফাইনাল
50 কিলোমিটার পর্যন্ত আমি ফাইন্যান্স করে দিচ্ছি।
একদম।
একদম।
তো মানে আমি এর আগে তো আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি যেটা 40 কিলোমিটারের মধ্যেই ফাইন্যান্স হয়, তাই না?
না, আমি 50 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স করেছি।
একদম, মানে শোরুম থেকে 50 কিলোমিটারের মধ্যে।
একদম। শোরুম থেকে 50 কিলোমিটার চারিদিকে।
তো বন্ধুরা তোমরা এটা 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 আমার কাছে কিন্তু সত্যি একটা অবিশ্বাস্য লাগে। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদেরকে বলেছি, যেটা আমি পার্সোনাল ভিডিও করে তোমাদেরকে বলেছি, যেটা 40 কিলোমিটারের মধ্যে কিন্তু বিশেষ করে আমরা ফাইন্যান্স দেখতে পাই। সেখানে জগন্নাথ দা বলছে কি, কি বলছেন আপনি? সত্যি এটা?
শুধু তাই না, আমার যে কোচবিহারের প্রতিষ্ঠান আছে, আমি কোচবিহারের প্রতিষ্ঠান থেকে 78 কিলোমিটার দূর পর্যন্ত আমি ফাইন্যান্স করেছি।
সত্যি এটা কি সত্যি?
একদম। আমি প্রত্যক্ষ প্রমাণ কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দেবো, কাস্টমারকে আপনারা ফোন করে জেনে নিতে পারেন আপনি।
হ্যাঁ, তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করো, যারা বিশেষ করে ভাবছিলে যে ফাইন্যান্সে কিনবে শোরুম থেকে। এই শোরুমের অ্যাড্রেসটা দাদাকে বলবো যে আরেকবার একটু বলতে, যে শোরুম থেকে 50 কিলোমিটারের মধ্যে তোমরা যদি গাড়ি নিতে চাও, ফাইন্যান্স কিন্তু অ্যাভেলেবেল দাদা করে দিতে পারছে, ঠিক তো?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল হচ্ছে। আমার অ্যাড্রেস হচ্ছে চাকদহ স্টেশন থেকে হাই রোডের দিকে 3 কিলোমিটার, আর যদি চাকদা চৌমাথা থেকে ধরা হয়, চৌমাথা থেকে কলকাতার দিকে 1 কিলোমিটার দূরে সিংহের বাগান মোড় নিকটস্থ 200 মিটারের ভেতরে সার্ভিস রোড শুরু হওয়ার মুখে মুক্তার পুকুরের অপোজিটে সরকার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। আমার নাম জগন্নাথ সরকার, মোবাইল নম্বর দেওয়া থাকবে আপনি।
তো বন্ধুরা আজকে যারা বিশেষ করে ভাবছিলে টোটো কিনবে, এছাড়া ভ্যান তৈরি করবে, আজকে কিন্তু পুরোটাই আজকে আমরা জেনে গেলাম দাদার থ্রুতেই আমরা কিন্তু পুরোটাই আজকে জানলাম। এছাড়া অনেকেই
এবং স্পেয়ার পার্টস আমি হোলসেলও করে থাকি।
হ্যাঁ,
কোনো দোকানদার যদি আসে আমি তাদেরকে হোলসেল রেটে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সবটাই পুরোটাই আজকে আমরা জেনে গেলাম। তো সেখানে দাঁড়িয়ে দাদাকে বলবো অনেক অনেক ধন্যবাদ, thank you দাদা এতগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। যেটা যারা বিশেষ করে ভাবছিলে টোটো এছাড়া ভ্যান বানাবে চাকদা এরিয়ার মধ্যে, এছাড়া তুমি যদি কুচবিহার থাকো, কুচবিহারে তুমি বিশেষ করে দাদার কাছে ফোন করলে গাড়ি পেয়ে যাবে। যেটা হচ্ছে একটা হচ্ছে সোডিকো কোম্পানির গাড়ি পাবে, এছাড়া জিজা পাবে, এছাড়া আরসি অ্যাটম প্লাস পেয়ে যাবে। যদি আরো কোনো গাড়ি ইনকোয়ারি থাকে, হ্যাঁ একদম একদম,
প্রত্যেক শোরুমে, আমার প্রত্যেক শোরুমেই পাবে, তিনটেই পাবে, জিজা, সোডিকো আর সিজে তিনটেই পাবে।
আচ্ছা
নহাটা শোরুমে পাবে, এখানকার চাকদা শোরুমে পাবে, কোচবিহার শোরুমে।
আচ্ছা, বনগাঁ এরিয়ার মধ্যে যারা আছো, বিশেষ করে বনগাঁ এরিয়ার মধ্যে যারা আছো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। তো আজকে সমস্ত অল কিন্তু আমরা জেনে গেলাম টোটো কিনলে তুমি কোথায় পাবে, বিশেষ করে ভালো সার্ভিস। সেখানে কিন্তু জগন্নাথ তোমাদেরকে এত সুন্দর সার্ভিস প্রোভাইড করছে, এটা মানে স্বপ্নের বাইরে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও তোমার সাথে অবশ্যই দেখা হচ্ছে।